আমাদের বাবর আল আজহারী নামে এক সুন্নিয়তের বীর মুজাহিদ আছে, বীর সৈনিক। সে সৈনিক প্রতিটা মুহূর্ত আমাদের পক্ষে, আমাকে তিনি ভালোবাসেন। সে সৈনিক একটা কথা বলেছে, ওই যে টোকায় আবরার নামে এক চোর আছে না, খারেজি, এই খারেজি যে মানুষের কথা তো গাল পারে, আমাকে গাল পেরেছিল, মিথ্যা কথা বলেছিল। এরই উপর ভিত্তি করে বাবর আল আজহারী যে ভূমিকা ওয়াজটা দিছে, সেই ওয়াজটা আবার আমার নামে কাটিং করে ছেড়ে দিছে। এই জাহেল কত বড় জালেম এই খারেজি ওয়াহাবি। নিজেদের খারেজি মুন্সির বিরুদ্ধে আমাদের সুন্নতের বক্তা ওয়াজ করলেন, আর সেই ওয়াজটা আমার সাথে লাগিয়ে দেখেছে আশরাফ সিদ্দিকী জ্ঞানাজ্ঞানি করে, তাই ওনাকে বাবর আজহারী হুঁশিয়ার করেছে। আরে বাবর আল আজহারী জানে যে আশরাফ সিদ্দিকী কে। এই বাবর আজহারী না, সারা পৃথিবীর সমস্ত সুন্নতের মুজাহিদরা জানেন আশরাফ সিদ্দিকী আমার মালিক খলিক রবের গোলাম। আর সারা পৃথিবীর বাতিল 72 জানে যে ডক্টর আশরাফ সিদ্দিকী আমাদের এ যুগের ভণ্ডামির ঔষধ। এটা সবাই জানে, না জানা কেউ নাই। কাজে কাটছি কাটিং সিটিং বাটপাড়ি করে তোমাদের জিন্দেগি। টোকায় আমার কাটিং নিয়ে এসে আমার কাছে লাগিয়েছে, কিরকম জানেন চিন্তা করেন। তাও মানুষ বুঝুক যে সুন্নিয়তের বক্তারাও হুজুরের বিরুদ্ধে করছে। আমার বিরুদ্ধে কোনো সুন্নি বক্তা বলবে না, একমাত্র বলবে সে যে নিজের নফসের গোলাম, বাতিল 72 ফেরকার টাকা খাওয়া চামচা। এছাড়া সুন্নিয়তের কোন মুজাহিদ কোনদিন আমার বিরুদ্ধে বলতে পারে না। বললে আমি তাকে চ্যালেঞ্জ করছি, সে হকের উপর নেই। এই জন্য নকশাবন্দি হোসেন, জানেন না আপনার হোসেন নকশাবন্দি, শহীদুল্লাহ বাহাদুর, তারপর আমার আলাউদ্দিন জিহাদি, রবিউল ইসলাম জিহাদি, যত আলেম, কাফিউদ্দিন সরকার সালেহি, যত সুন্নতের বীর মুজাহিদ বাবর আজহারি, সকলে আলহামদুলিল্লাহ আমাকে মহব্বত করেন। এবং আলাউদ্দিন জিহাদি সহ এই কয়েকজন তো বলেই দিছে হুজুর আপনার রুহানি সন্তান হয়ে জীবন কাটাতে চায়। আমি বলেছি বাবা আপনারা হেকমতের সাথে চলবেন, যত আলেম আছেন সমস্ত আলেমরা আমার নাম ধরে প্রকাশ দেওয়ার দরকার নেই, আপনাদের সব জায়গায় যেতে হবে, আপনাদের কাজ করতে হবে। আপনারা সত্যের উপর টিকে থাকুন। আমার সমর্থন, আমার দোয়া আপনাদের জন্য সবসময় রয়েছে। আল্লাহ আপনাদেরকে যোগশ্রেষ্ঠ আল্লাহর ওলি এবং হক্কানি আলেম হিসেবে কবুল করুন। সর্বাল্লাহুম্মা আমিন।